গোড়ায় পানি জমে রয়েছে না, ছাতা ধরিয়ে, ছাতা বা এক হাত দিয়ে ছাতা ধরবেন, ধরিয়ে দেন তিলির মাঝখানে দাঁড়ায় দিতে পারলে ভালো।
শেষ। আমাদের এ ধরেন এই তিল টিল সব কিছু নষ্ট হয়ে গেছে, তারপরে লিচু টিচু সব যা ছিল গাছে এগুলো ঝড়ে একবার সব তো পড়ে টড়ে একেবারে পচে টড়ে নষ্ট হয়ে গেছে। চরম ক্ষতি না, একটা বিশাল ক্ষতি।
ক্ষতি
সারাদিনই ঝড়, ঝড় থামতেছে না, লিচু বেকেদা জরা জড়িছে, ঢাল ভাঙ্গিছে, বিশাল ক্ষতি হয়েছে।
আবার একটু
গতকাল থেকে বিশাল ঝড় হয়েছে, বাতাস বৃষ্টি বাহর ছাটিছে, ঢাল ভাঙ্গিছে, লিচু বহুত ঝরিছে।
ঢাল ভেঙে পড়ে গেছে, তো পড়ে যাওয়ার পরে বাছাই করে মনে করেন বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি। ঘূর্ণিঝড়ের কারণে ঢাল ভেঙে পড়ে গেছে, যাওয়ার পরে মনে করেন এখন বাজারে নিয়ে যাচ্ছে এগুলো।
ধরে দেবেন।
দৈনিক।
ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব গতকাল সন্ধ্যার পর থেকেই মাগুরাতে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব দেখা যায়। সন্ধ্যার পর থেকেই ঝড়ো হাওয়া এবং বৃষ্টি সহ ঝড়ো হাওয়া বয়ে গেছে এবং রাতভর রাতভর এই বৃষ্টি এবং ঝড়ো হওয়ার প্রভাব ছিল, ভোর রাত্রে কিছুটা বেশি। তো আমরা এই ঝড়ের পরে আপনারা জানেন মাগুরায় আমাদের জলোচ্ছ্বাস বা প্লাবিত হওয়ার মতো স্থান না, তবুও এখানে যে কৃষির উপর নির্ভরশীল জেলা, আমাদের জেলাতে এই কৃষির একটু ব্যাপক ক্ষতি হয়েছে। এই মুহূর্তে আমাদের মাঠে যেমন তিল রয়েছে, তিল তিল সহ কৃষকের কিছু ফসল নষ্ট হয়ে গেছে, যা তলায় পানি জমেছে এবং লিচু, বিশেষ করে আমি এখন দাঁড়িয়ে আছি মাগুরা হাজরাপুর সদরের হাজরাপুর ইউনিয়নে, যেখানে লিচুর জন্য বিখ্যাত। এখানে প্রায় ধারণা করা হচ্ছে একশো কোটি টাকার উপরে লিচুর এবার বাণিজ্য বাণিজ্যিকভাবে লিচুর উৎপাদন হয়েছে। তো এখানে এসে আজ আমরা যা দেখছি, কৃষকরা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিছুটা আগে তারা ভেঙে নিয়েছিলেন এই ঝড়ের পূর্বাভাসের কারণে একটু রক্ষা পেয়েছেন। তবে যে লিচু এখানে ছিল সেই লিচুগুলো নষ্ট হয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা কৃষকের মাঠে কিছু কলা কলা গাছের কলা এবং তিল, এই তিলগুলি আসলে নষ্ট হয়ে গেছে কৃষকের। আসলে আমরা মাগুরা এটা জলোচ্ছ্বাস বা জলোচ্ছ্বাস প্রবণ এলাকা না, আমাদের এখানে প্লাবিত হয়নি, তবে কৃষিতে আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে। আর এখনো গুড়ি গুড়ি বৃষ্টি চলছে। আমরা দুপুর বারোটার পর থেকে আমরা লক্ষ্য করছি যে বাতাসের সেই তীব্রতা নেই, ঝড়ো হাওয়া নেই, তবে প্রচুর বৃষ্টি। খুলনা জেলার যে দশটি জেলায় প্রচন্ড অতিরিক্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার ভিতর মাগুরা জেলা রয়েছে এবং সেই বৃষ্টি এখন পর্যন্ত চলতেছে। আমাদের সকালে বারোটার পর থেকে দুপুরের পর থেকে আমরা এখানে আসলে সেভাবে ঝড়ো হওয়ার গতিটা কমে গেছে, কিন্তু বৃষ্টি চলছে এবং এই বৃষ্টি এইভাবে হতে থাকলে জলবদ্ধতার সৃষ্টি হবে।